আপনি হয়তো বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করছেন, দেখা যাচ্ছে সেই বিকাশ অ্যাকাউন্টে আপনি নিয়মিত লেনদেন করছেন, কিন্তু আপনি হয়তো একটা বিষয় জানেন না। বিষয়টা হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্টের জন্য বিকাশ আপনার জন্য শুধু ব্যক্তিগত কিছু অফার দিয়ে থাকে, যে অফারগুলো আপনি যদি ব্যবহার করেন আপনি অনেক টাকা বোনাস পেতে পারেন। আপনাকে বিষয়টা আমি আরো একটু ক্লিয়ার করে দিই। বিষয়টা হচ্ছে এমন, আপনি হয়তো যে কোনো একটা সিম ব্যবহার করছেন, এটা হয়তো রবি প্রিপেড সিম হতে পারে বা গ্রামীণ ফোন প্রিপেড সিম বা হয়তো বাংলালিংক বা এয়ারটেল প্রিপেড সিম হতে পারে। তা আপনি যেই প্রিপেড সিমটা ব্যবহার করে থাকেন না কেন, সেই প্রিপেড সিমের জন্য সেই প্রিপেড কোম্পানি আপনাকে একটা ব্যক্তিগত অফার দিয়ে থাকে, যে অফারগুলো আপনি অল্প টাকায় এমবি নিতে পারেন, ইন্টারনেট নিতে পারেন বা মিনিট নিতে পারেন, এরকম অফার আপনি পেতে পারেন সিমে। সেম বিকাশ অ্যাকাউন্টে বিকাশে আপনার জন্য ব্যক্তিগত কিছু অফার রাখে, যে অফারগুলো যদি আপনি ব্যবহার করেন আপনি অনেক টাকা বোনাস পেয়ে যাবেন, এরকম কিছু অফার থাকে। তা আপনি হয়তো এই বিষয়ে হয়তো জানেন বা হয়তো অনেকে জানেন। তা আপনি যদি এই বিষয়ে না জেনে থাকেন তাহলে আপনাকে বলবো আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনাকে আমি দেখিয়ে দেবো আপনার বিকাশ অ্যাকাউন্টে আপনার যে ব্যক্তিগত অফারগুলো রয়েছে সেই অফারগুলো খুব সহজে আপনি কিভাবে দেখবেন। তো আরেকটা বিষয়, আপনি যদি বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন আর যদি প্রতিদিন লেনদেন করে থাকেন, অবশ্যই আপনি হয়তো আপনার বিকাশ অ্যাকাউন্টটি বিকাশ অ্যাপসে লগ ইন করেছেন। তা আপনি যদি লগ ইন করে থাকেন তাহলে তো ভালো, আর যদি লগ ইন করে না থাকেন আপনাকে বলবো আপনার ব্যক্তিগত অফারগুলো দেখার জন্য কি করবেন, আপনার বিকাশ অ্যাকাউন্টটা বিকাশ অ্যাপসে লগ ইন করে ফেলবেন। তো আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের ব্যক্তিগত অফারগুলো দেখার জন্য কি করবেন, বিকাশ অ্যাপসে চলে যাবেন। যেহেতু বিকাশ অ্যাপসে আপনি সবকিছু মানে দেখা যাচ্ছে খুব সহজে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন এবং অফারগুলো এখান থেকে আপনি দেখতে পারবেন। তো বিকাশ অ্যাপসে আপনি ক্লিক করবেন, বিকাশ অ্যাপসে ক্লিক করে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তা আমি আমার অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিচ্ছি। পিন নাম্বারটি দিয়ে পরবর্তী এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখবেন আপনাকে বিকাশ অ্যাপসের হোম পেজে নিয়ে আসা হবে। বিকাশ অ্যাপসের হোম পেজে আসার পর আপনি দেখবেন বিকাশ অ্যাপসের মাঝ বরাবর বাম দিকে একটি অপশন দেখবেন। দেখুন আমার এখানে রয়েছে নিচে বাম দিকে মাই অফার্স দেখতে ট্যাপ করুন। দেখুন এই বাম দিকে এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে দেখবেন আপনার এখানে যেগুলো অফার দেখবেন, মানে মাই অফার, মানে আপনারই অফার, আপনার ব্যক্তিগত অফার বিকাশ আপনাকে এখানে দেখাবে। এটা হচ্ছে আমার অফার। হয়তো আপনাকে সেম অফার দেখাতে পারে, হয়তো আপনাকে আরো ভালো ভালো অফার দেখানো হতে পারে। তো আপনি দেখবেন আপনার অনুযায়ী আপনি এখানে অফার দেখবেন। তো এখানে আপনি যেই অফারটা আপনার ভালো লাগবে সেই অফারটা যদি আপনি ব্যবহার করেন সেই বোনাসটা আপনি পাবেন। তো এখানে দেখুন আমার এখানে যে অফারগুলো আপনি হয়তো এখানে দেখতে পাচ্ছেন। তো আমি আবারও বলছি, আমার এখানে যে অফারগুলো আপনি দেখবেন এমনটা বিষয় নয়, হয়তো আপনি, আমি যেহেতু আমার বিকাশ অ্যাকাউন্ট দিয়ে আমি রেগুলার লেনদেন করি না, আপনি যদি আপনার বিকাশ অ্যাকাউন্ট দিয়ে রেগুলার লেনদেন করে দেখবেন আপনি এখানে ভালো ভালো অফার আপনি পাবেন, ভালো ভালো অফার আপনি দেখতে পাবেন, যে অফারগুলো আপনি ব্যবহার করে আপনি অনেক টাকা বোনাস বিকাশ থেকে নিয়ে নিতে পারবেন। এবং আপনি যদি বিকাশ এ যদি কম লেনদেন করেন তাহলে আপনি কম অফার পাবেন। আমি যেহেতু কম করছি কিনা আমার এখানে অফার খুবই কম দেখছি, হয়তো আপনি সেম অফার দেখতে পারেন, এটা আমি সঠিক জানি না। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কি কোন রকম অফার পাচ্ছেন অবশ্যই জানাবেন।
তো এগুলো হচ্ছে বিকাশ অ্যাকাউন্ট থেকে, মানে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে বিকাশের মাধ্যমে আপনার ব্যক্তিগত অফার। তো এভাবে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে বিকাশ ব্যক্তিগত অফার দেখে আপনি ব্যবহার করে আপনি অনেক টাকা বোনাস আপনি এভাবে পেয়ে যেতে পারেন বা নিয়ে নিতে পারেন।